বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome back to my channel cooking studio by Surovi and vlog. চলে আসলাম নতুন আর একটি কেকের recipe না, আর এটা ছিল আমার ভাগ্নের জন্মদিনের জন্য বানানো হাফ পাউন্ড একটি ভ্যানিলা ফ্লেভার cake. আর আমার ভাগ্নের জন্য এটা আমি তৈরি করেছিলাম। তো হাফ পাউন্ড cake বানানোর জন্য এখানে আমি একটি ডিম, 1/4 কাপ চিনি দিয়ে দিচ্ছি। আর ডিমটা ফ্রিজে থাকলে অবশ্যই আধা ঘন্টা আগে ফ্রিজ থেকে বের করে নর্মাল করে নিতে হবে। ডিম আর চিনি একসাথে দিয়ে আমি ইলেকট্রিক বিটারের স্পিড 4-এ বিট করে নিচ্ছি। আর আমি যেভাবে আমার ভিডিওতে কেকগুলো তৈরি করি, আশা করি আপনারা যদি ঠিক একই প্রসেস ফলো করে বানান, ইনশাল্লাহ একদম পারফেক্ট হবে। আর অনেক স্পঞ্জি হবে, তুলতুলে হবে, খেতেও অনেক বেশি ভালো লাগবে, সবাই অনেক বেশি বাহবা দিবে। আর আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমার চ্যানেলটির সাথে নন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা দেরি না করে প্লিজ বেল বাটনটা অল করে রাখবেন। এখন আমি দিয়ে দিচ্ছি কয়েক ফোঁটা ভ্যানিলা এসেন্স। আর এই ভ্যানিলা এসেন্সটা আমি নিচ্ছি কারিশমা ব্র্যান্ডের, আপনারা যে কোনো ব্র্যান্ডের নিতে পারেন। এই কারিশমা ব্র্যান্ডের এই ভ্যানিলা এসেন্সটা আমার কাছে অনেক ভালো লাগে, এর স্মেলটা, যার কারণে আমি সবসময় এটা ইউজ করি। আমার বিট করা হয়ে গিয়েছে ডিমের ফোম। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার আর 3 টেবিল চামচ ময়দা দিয়ে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি এখন 1/4 চা চামচ বেকিং পাউডার দিয়ে ভালোভাবে চেলে নিলাম। এখন আমি অল্প অল্প করে ময়দাগুলো মিশিয়ে নিব। আর আমি ময়দা যেভাবে মিশাচ্ছি, আমি ভিডিওর স্পিডটা কিন্তু বাড়িয়ে দিইনি। দেখুন আমি কিভাবে একদিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে ময়দাগুলো ডিমের মিশ্রণের সাথে মিশিয়ে নিচ্ছি। উল্টাপাল্টা করে ঘোরাতে যাবেন না, ভিডিওতে দেখানো প্রসেস অনুযায়ী আপনারা ময়দাগুলো মেশাবেন। আর একবারে ধুম করে সবগুলো ঢেলে দিতে যাবেন না ময়দা, তাহলে দলা পেকে যাবে, একদম ভালো হবে না মিশ্রণটা। ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। আর কর্নফ্লাওয়ারটা যে দিয়েছি এটা অবশ্যই দিবেন, তাহলে কিন্তু cake টা অনেক বেশি সফট হবে। এখন আমি দিয়ে দিচ্ছি হালকা কুসুম গরম পানি ১ টেবিল চামচ। এটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে cake টা বেক হওয়ার পর যে চুপসে যায় সেটা কখনোই যাবে না। cake টা যে অবস্থায় থাকবে ফোলা, ঠিক সে অবস্থাতে থাকবে, চুপসে যাবে না। দুটি টিপস দিয়ে দিলাম। আর আমার ভিডিওতে অনেকগুলো টিপস আমি শেয়ার করতেছি, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন একদম, তাহলে অনেক কিছু জানতে পারবেন। নতুনদের বলছি, আর যারা cake বেক করেন সবসময় তারা আশা করি আমার ভিডিও দেখে বানাবেন, আশা করি অনেক বেশি পারফেক্ট হবে। আর ২০০ ডিগ্রি সেলসিয়াসে 30 মিনিট জন্য আমি cake টা বেক করে নিয়েছি। cake টাকে ঠান্ডা হওয়ার পর আমি একটা লেয়ারে কেটে নিচ্ছি। যেহেতু আমি বড় মোল্ডে দিয়েছিলাম, যার কারণে বেশি লেয়ার করলাম না, একটা লেয়ারই কেটে নিলাম। নিচে ক্রিম দিয়ে আমি সুগার সিরাপটা দিয়ে দিচ্ছি। সুগার সিরাপ, চিনি আর পানি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে সুগার সিরাপটা করে নিয়েছি। এখন আমি এক লেয়ারে ক্রিম দিয়ে দিচ্ছি, প্লেট নাইফ দিয়ে ভালোভাবে পিষিয়ে আবার আর একটা লেয়ারে সুগার সিরাপ দিয়ে দিচ্ছি। সুগার সিরাপটা অবশ্যই cake এ দিবেন, তাহলে cake টা অনেক বেশি সফট হবে আর ক্রিমগুলো ভালোভাবে সেট হয়ে যাবে। আবারও ক্রিম ভালোভাবে প্লেট নাইফ দিয়ে দিয়ে দিচ্ছি, চারপাশে দিয়ে দিচ্ছি। আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, সুন্দর একটি কমেন্ট করবেন। আর যদি বুঝতে কোথাও কোনো অসুবিধা হয় আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদের অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই বেল আইকনটা অল করে রাখবেন। প্লেট নাইফ দিয়ে আমি সুন্দরভাবে cake টাকে সমান করে নিচ্ছি। এখন স্ক্র্যাপার দিয়ে আমি সাইডটা সমান করে নিচ্ছি, ঠিক জিগজ্যাগ ডিজাইনটা করে নিলাম সাইডে। উপরেরটা ক্রিম সামান্য এবড়ো থেবড়ো হয়ে আছে, সেটা ঠিক করে দিচ্ছি। এখন আমি একটি নজেল দিয়ে ডিজাইনটা করে নিচ্ছি।
আমার ডার্ক চকলেট মেল্ট করে আমি ভিতরে লেখাটা লিখে নিচ্ছি। এটা আমার মেজো বোনের ছেলের জন্য cake টা আমার বোন আমাকে অর্ডার করেছিল আর আমি সেটা করেছি। সবাই আমার ভাগ্নের জন্য দোয়া করবেন। আর সাইডে আমি গোল্ডেন কালার ফ্লাক্সটা দিয়ে দিচ্ছি। cake এর ডিজাইনটা আসলে যার ইচ্ছা মতো করা হয়, যে যার ইচ্ছা মতো cake এর ডিজাইনটা করে। আর উপরেও কিছুটা ফ্লাক্স দিয়ে ডিজাইনটা করিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল আমার হাফ পাউন্ডের ভ্যানিলা cake. তো আজকের ভিডিওতে যদি কোনো রকম সমস্যা হয় আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আমি অবশ্যই অ্যান্সার দিব। আজকের মতন এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। পরবর্তী recipe দেখার আমন্ত্রণ জানিয়ে আল্লাহ হাফেজ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।